আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম, সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজকের এই ভিডিও থাকছে দিনহাটা রাসবিহারী ইউনিটের দুর্গাপুজো মণ্ডপ। তো এবছর এখানে খুব সুন্দর থিম রয়েছে, ভক্তিতেই মুক্তি। তো অবশ্যই এখানে এসো। আর এখানে আসতে হলে তোমাদের দিনহাটা ঝুড়িপাড়ায় আসতে হবে, মানে দিনহাটা ঝুড়িপাড়ায় হচ্ছে এই পুজো মণ্ডপটি। তো অবশ্যই এসো। তো বেশি কথা না বলে সোজাসুজি চলে যাব ভিডিওর দিকে। তো চলো যাওয়া যাক।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আটটা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ের বিসর্জনে,
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে, বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার, সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে, বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ, বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ, বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ, বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা,
আকাশে মেঘের ভেলা।